হ্যালো সবাইকে, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ঢাকেশ্বরী মন্দিরের কিছু মুহূর্ত শেয়ার করব। আমি আর আমার বেইডু মিলে চলে গেলাম ঢাকেশ্বরী মন্দিরে মার দর্শন করার জন্য। ভগবানের কাছে প্রদীপ জ্বালালাম, দেন আমারটা তো আমি ভিডিও করতে পারি নাই, তৃষা প্রদীপ জ্বালাচ্ছে, ওইটাই ভিডিও করে নিলাম। সেই দিনটা ছিল শুক্রবার। শুক্রবারে মন্দিরে একটু মানুষজন বেশি হয়। মাকে প্রণাম করে গিয়ে বসলাম ভিতরে। তখনই মার পূজা শুরু হলো, কিছুক্ষণ আরতি হলো, তা দর্শন করলাম। আরতি শেষে প্রসাদ নিয়ে ভগবানকে আরেকবার প্রণাম করে
বাহিরের শিব ঠাকুরগুলো যে পঞ্চশিব আছে, ওইখানে প্রণাম করতে চলে আসলাম। আপনাদেরকে একটু দর্শন করাচ্ছি। মনে মনে ভগবানকে নিজের মনের কথা বলে ফেলুন।
মন্দির হচ্ছে শান্তির জায়গা, তাই না? তারপর আমরা এখানে প্রণাম করার পর ভগবান আমাদের দুইজনকে দুইটা আম দিল। ওইখানে একটা আম গাছ ছিল, একটু পর পরে আম পড়তেছে, আমরা ওইখানে বসেই আমটা দুইজন খেয়ে ফেললাম, কারণ মনে হলো যে ভগবানই মনে হয় আমাদেরকে আমটা দিছে। তারপর আমরা ওইখানে প্রণাম করে আমাদের তো হলে যেতে হবে, আর বেশিক্ষণ থাকতে পারবো না। শেষবার বাইরে থেকে মন্দিরটা আরেকবার দর্শন করিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে আরেকটি ভ্লগে।